আজ বিকেলে বাজারে যেয়ে ফ্রেশ ফ্রেশ কিছু কুমড়ো ফুল পেলাম। বাজারে বা যেখানেই কুমড়ো ফুল পায় না কেন সাথে সাথে সংগ্রহ করি এবং প্রায়ই এই কুমড়ো ফুলের এই বড়াটা তৈরি করি। এই রেসিপিটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। কুমড়ো ফুলের বড়া খুবই ইজি একটা রেসিপি। তো প্রথমেই আমি এই যে কুমড়ো ফুলের যে ডাঁটিটা ছিল, এর ভিতর যে দণ্ডটা থাকে সেটা ফেলে দিয়েছি, উপরের ডাঁটিটা ফেলে দিয়েছি এবং একটুখানি দু একটা আমি এই যে মানে পোস্টমর্টেমও করে ফেলেছি, কারণ আমি দু একটা বাছতে যেয়ে দেখলাম পোকা আছে, তো সুন্দর করে ধুয়ে নিয়ে আমি জল ছড়িয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তো ব্যাটারের জন্য আমাদের বাড়িতে ভাজা আসলে শুধুই চালের গুঁড়া দিয়ে, আমি চালের গুঁড়ার সাথে একটু বেসনও দেবো। দুই চামচ মতো চালের গুঁড়া দিয়েছি আর বাকিটা দেবো বেসন, চার চামচ মতো বেসন দিচ্ছি। আপনারা চাইলে এর সাথে আদা রসুন বাটা, একটু মরিচ বাটা এগুলো দিতে পারেন, কিন্তু আমি একদমই সিম্পল করে তৈরি করছি। হাফ চামচ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ, হাফ চামচের কম, হালকা চিনি দিচ্ছি, মানে কোয়ার্টার চামচ পরিমাণ, কেউ চাইলে অ্যাভয়েড করতে পারেন। এবার শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর একটুখানি পাতলা করব, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এর মধ্যে কিছু কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরেটা দাঁতের তলে পড়লে না খুব ভালো লাগে। আর অল্প একটু জল দিচ্ছি, এক চামচ পরিমাণ। এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন চুলাটা জেলে নেব। আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটা আমি মিডিয়ামে করে নিচ্ছি। নিয়ে এই যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম এর মধ্যে কুমড়োর ফুলগুলোকে এভাবে ডিপ করব দুই পাশ করে, এটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। দে কুমড়ো ফুলের বড়া ভাজা হবে, সাথে কাঁচা মরিচ আর এক থাল গরম গরম ভাত। যদিও এগুলো ভেজে উঠাতে উঠাতে আমি অর্ধেক শেষ করে দেবো, চাকতে চাকতে হবে তো। এটা হচ্ছে আমার কর্তামশাইয়ের জন্য, কারণ উনি সবকিছু পোড়া পোড়া পছন্দ করেন। আর এগুলো আমাদের জন্য, সবকিছু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আওয়াজটা বুঝতে পারছেন, একদম কড়কড়া। তো এভাবে করে বাকিগুলো আমি ভেজে নেব। আপনারা কিভাবে তৈরি করেন এই খাবারটি সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমরাও একটু ট্রাই করে দেখতে পারবো। Wow wow.